সুশৃঙ্খল আমরা একটা মিছিল করব। ইতিমধ্যে সুমন ভাই বলেছেন, ট্রাফিকের সঙ্গে কথা বলেছেন, তারা আমাদের এই এতটুকু সময় দিবেন। আমিও পাবনা জেলা পরিষদের আহ্বায়ক হিসাবে পাবনাতে যারা স্বাভাবিকভাবে চলাচল করেন তাদের প্রতি অনুরোধ করব এবং ক্ষমা চেয়ে বলছি যে এই সময়টুকু আমাদের জন্য আপনারা দিবেন। অনেক কিছুই তো আমাদের করতে হয় দেশের সাথে, জাতির সাথে। আমরা একটা সুন্দর র্যালি করব, এই সময়টুকু একটু কষ্ট হবে আপনাদের, সেই কষ্টটুকু হবে, সেই জন্য অগ্রিম আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের র্যালিটা হবে খুবই সুশৃঙ্খল। ইতিমধ্যে আমি আমাদের পাবনা ২ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী দল ইতিমধ্যে যার নাম ঘোষণা করেছেন, সেই হাবিবের সাথে কথা বলেছি। তার অন্য জায়গায় কর্মসূচি ছিল, সেগুলো সংক্ষিপ্ত করে বা কাটছাট করে আসে আসবে। আমি পাবনা ৩-এর পদপ্রার্থী হাসান জাফর তুহিন তার সঙ্গে কথা বলেছি, সেও যথাসাধ্য চেষ্টা করবে সমস্ত লোকজন নিয়ে আসা। এবং পাবনা ১ আসনের এখন প্রার্থী যেহেতু ঘোষণা হয়নি, ওখানে আমাদের নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের ওখানে কমিটি আছে, আমাদের উপজেলা আহ্বায়ক কমিটি আছে, আমাদের পৌরসভার পরিচালনা কমিটি আছে, পরবর্তী মাধ্যম হয়েছে, তাদের সঙ্গে আমরা কথা বলেছি, বলবো সবাই মিলে আমরা একটা সুন্দর ঐতিহাসিক এবং সর্বকালের সবচেয়ে বৃহত্তম সমাবেশ আমরা করব। এই জন্য আপনাদের সার্বিক সহযোগিতা চাই। আমরা যতবার সমাবেশই করি না কেন ইলেকট্রনিক্স মিডিয়াতে দেখা যাবে, কিন্তু তারপরে আপনারা সাংবাদিক, আপনারাই এই জিনিসটা ফুটিয়ে তুলতে পারেন। এটা একটা মহামিলন, পাশাপাশি একটা নতুন দৃষ্টান্ত। এই যে এখানে আমি আসার আগে আমিও অংশগ্রহণ করেছি, এটা বিরল একটা ঘটনা যে চারজন প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে, তাদের ছবি দিয়ে এখানে বড় বড় বিলবোর্ড করা হয়েছে, যেটা বাংলাদেশে কিন্তু হয়নি। তো সেই জন্য আমি বলি যে আপনারা আমাদের কাছ থেকে নতুন কিছু পাবেন বলে আমি বিশ্বাস করি। আমরা ইতিমধ্যে কিছু কাজ করেছি শিমুল ভাই সহ। শিমুল ভাই যেহেতু একসময় সচিব পদমর্যাদায় উনি বিআইডব্লিউ চেয়ারম্যান ছিলেন, সেই কারণে এখন যারা সচিব আছেন বিভিন্ন মন্ত্রণালয়ে, সেই সময় তারা সবাই জুনিয়র ছিল, কেউ জয়েন্ট সেক্রেটারি ছিল বা আরও কেউ তার চেয়ে কম ইয়ে ছিল। এখন যেহেতু এক সময় সচিব পদমর্যাদায় উনি চেয়ারম্যান ছিলেন, সেই কারণে সারা প্রশাসনের মধ্যে তার একটা আলাদা অবস্থান আছে। তার প্রমাণ হিসাবে আপনারা দেখেছেন বিগত কিছুদিন পূর্বে দুইজন সচিব এসেছেন, পূর্ণাঙ্গ সচিব এসেছেন, এবং এসে অনেকগুলি কাজ যেগুলি দল ক্ষমতায় গেলে করে, এমপি হলে করে, আমরা কিন্তু এমপি না হয়ে দল ক্ষমতা যায়নি, তারপরে কতগুলি বিষয় আমরা সেই সিদ্ধান্ত নেওয়াতে পেরেছি। সেটা হলো আমরা যে আরিচা থেকে আমরা আসি, এই যে এখন যে জায়গা আমরা নাজিরগঞ্জ, সেখান থেকে আমরা এটা এগিয়ে নিয়ে যদি ঢালাচর পার ওই জায়গাটার নাম জান কি, ওই জায়গায় নিয়ে খয়েরবাড়ি 4 কিলোমিটারের মধ্যে যদি নিয়ে আসতে পারি, এটা কিন্তু একটা অনেক বড় ব্যাপার। ইতিমধ্যে কিন্তু সিদ্ধান্ত হয়েছে।
আবার রেল লাইনটা ঢালাচর দিয়ে পার হয়ে রাজবাড়ির সাথে সংযোগ করে দিয়ে মাঝখানে ব্রিজ তৈরি করে দেওয়া, এই সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। এই যে আমার বাড়ির পাশ দিয়ে বাঁধ, মুজিব বাঁধ যেটা বলতো এক সময়, সে পুরা বাঁধটা ইতিমধ্যে শিবন ভাই কথা বলেছেন, আমিও চেষ্টা করছি যোগাযোগ করার। সেই রাস্তাটা আমরা পার করবো, পাবনার অনেক উপকার হবে। আমরা ঈশ্বরদী ফ্লাইওভারের কারণে আমার অনেক সমস্যা হয়, সে ব্যাপারটা ইতিমধ্যে কিন্তু কথা বলেছে। এগুলি কিন্তু শিবন ভাই সহ আমরা সবাই, আমরা যারা আছি চারজন আমরা প্রার্থী, এই চারজন প্রার্থী কিন্তু আমাদের সবারই কিন্তু আমার উপরে যোগাযোগ করার সুযোগ আমাদের আছে। হাসান দাবিদ তুহিন ছাত্রনেতা ছিলেন, অনেক বড় তার একটা অবস্থান আছে, প্রশাসন লোকজন শিবন ভাই তো ছিলেনই, আমরা ছাত্র রাজনীতিতে ছিলেন বা হাইওয়ে এমপি ছিলেন, যে কারণে আমরা চারজন এবং একে তাকে দিবেন। আমি মনে করি আমরা পাঁচজন মিলে আপনারা সাংবাদিক ভাইরা যদি আপনারা আমাদের সহযোগিতা করেন আপনাদের লেখনের মধ্য দিয়ে, বা আমাদের স্বপ্নগুলি, পাবনার স্বপ্নগুলি, পাবনার কর্মগুলি যদি আমরা করার জন্য চেষ্টা করি, আমি মনে করি আল্লাহ রহমতের সমস্ত ষড়যন্ত্রকে পিছনে ফেলে এদেশের মানুষ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গড়া দল এবং দেশটাকে আধুনিক বাংলাদেশ, আধুনিক কৃষি নির্ভরশীল, আধুনিক শিল্প নির্ভরশীল বাংলাদেশ গড়ার কারিগর আমি মনে করি জনাব তারেক রহমান। তাদের প্রতি সমর্থন জানালে দেশ সেবার যেন সুযোগ পায়। আমরা মনে করি আমরা এই কয়জন মিলে পাবনাকে আমরা সম্পূর্ণ সাজিয়ে দেব। পাবনার বাংলাদেশের অর্থনৈতিক দুরবস্থা যতই থাকুক না কেন, যেহেতু আমরা কয়জন মানুষই আমরা কেন্দ্রে আমাদের যোগাযোগ করার সেই সক্ষমতা আছে আল্লাহ রহমতে, আপনাদের দোয়ায় আমরা পাবনা জেলার অবকাঠামোগুলো যেগুলি আছে, রাস্তাঘাট, অবকাঠামো, ব্রিজ, কালভার্ট, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা অন্য অন্য চেয়ে আমরা বেশি অবদান রাখতে পারবো, এই বিশ্বাসটুকু আমাদের আছে। তাই আমার বক্তব্য না বাড়িয়ে আমাদের সমস্ত নেতৃবৃন্দ এখানে আছেন, ইতিমধ্যে আমাদের দলের সুযোগ্য সদস্য সচিব মাসুদ খান সবার নাম সুন্দরভাবে বলেছেন, কেউ বাদ না থাকে। একজন বাদ আছে অবশ্য, যারা এখন আমার দলের কর্মী, যেমন আমাদের জাহাঙ্গীর, ও কিন্তু দলের কোনো কর্মী নেতা না, সার্বক্ষণিক কিন্তু দলের সাথে আছে, কর্মীর সাথে আছে। এরকম আরও যারা আছেন তাদেরকেও বলবো, পদ পদবি না থাক, দলের সদস্য না হোক, আমরা ভালো কাজ যেহেতু একটা করতে চাচ্ছি, ভালো কাজ যেহেতু আমরা একটা করতে চাচ্ছি, আমি পাবনার সাধারণ মানুষকে আহ্বান জানাবো, র্যালি আমরা করবো, সুন্দর র্যালি। এই র্যালিতে পাবনার সাধারণ মানুষকেও আমরা আমাদের প্রতি সমর্থন জানিয়ে র্যালিতে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আজকে প্রিয় সাংবাদিক ভাইরা আপনাদের কাছে আবারও বিনীত অনুরোধ রাখছি, আমাদের এই আজকে যদি আপনারা পত্রপত্রিকায় বিভিন্ন মিডিয়াতে আমাদের কথাগুলি তুলে ধরেন, ইনশাআল্লাহ আগামীকাল পাবনার মধ্যে একটা ব্যাপক সাড়া পড়বে। সেই সাড়ার মধ্য দিয়ে আপনাদের লেখনের মাধ্যমে এবং আপনাদের প্রচারের মাধ্যমে আরও বেশি বেশি করে লোক এই আসবে বলে আমি মনে করি। পাশে যদি ওই কথাটুকু লিখে দেন যে আমরা আহ্বান জানিয়েছি দলমত নির্বিশেষে যারা সাধারণ মানুষ তাদেরকেও এই অনুষ্ঠানে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আর আমার প্রিয় সাংবাদিক ভাইরা, আমি কিন্তু সাংবাদিকদের কাছে খুব অপছন্দের লোক না, সেটা আপনারা জানেন। ঢাকাতে আমার অবস্থান দেখেন। আপনাদেরকেও আহ্বান জানাচ্ছি, একটু কষ্ট করে রোদের মধ্যে, এখন রোদ অত তেজ নেই, কাজে আপনারা আসবেন এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছে। তো আজকের সাংবাদিক সম্মেলন এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেশ।